উপজেলা নির্বাচন নেতাকর্মী আর জনগণ, টুঙ্গিপাড়া উপজেলার নেতাকর্মী আর জনগণ, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কাজী ফখরুল ইসলাম ভাই, ফখরুল ভাইয়ের সালাম জানাই, আমরা সবাই চশমা মার্কাতে ভোট চাই।
জনগণের জন্য সদাই কান্দে তাহার মন, সমাজসেবক জন দরদি নাই তাহার মতন, তাই তো এলাকাবাসী প্রাণে দিল তাকে ঠাই।
চশমা মার্কাতে ভোট চাই, আমরা সবাই ভাইস চেয়ারম্যান হিসেবে
আমরা সবাই চেয়ারম্যান হিসেবে তাকে চাই।
ফখরুল ভাইয়ের সালাম জানাই, আমরা সবাই ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে চাই।
আমরা সবাই
বিসমিল্লাহির রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত সুপ্রিয় টুঙ্গিপাড়া উপজেলার সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন, আগামী আটই মে বহুল কাঙ্ক্ষিত আপনাদের এই টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে যাচ্ছেন তারুণ্যের প্রতীক, অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব, গরিব দুঃখী ও মেহনতি মানুষের পরম বন্ধু কাজী ফখরুল ইসলাম ভাই। মার্কা পেয়েছেন বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মার্কা, উন্নয়নের মার্কা, ভালোবাসার মার্কা, টুঙ্গিপাড়ার মার্কা চশমা মার্কা। কাজী ফখরুল ইসলাম ভাইকে চশমা মার্কায় ভোট দিয়ে আপনাদের এই উপজেলার সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন। তারই সাথে সাথে বলিষ্ঠ কণ্ঠাওয়াজ তুলুন, কাজী ফখরুল ইসলাম ভাইয়ের সালাম ও ভালোবাসা নিন। চশমা মার্কায় ভোট দিন,
আর কোনো দাবি নাই,
চশমা মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের, ভোট দিন ভোট দিন।
চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট চাই, চশমা মার্কায় ভোট চাই,
ভাই ভাবিকে বলে যাই, চাচা চাচিকে বলে যাই, ভোট চাই ভোটারের, এলাকাবাসীকে বলে যাই,
দোয়া চাই সকলের, চশমা মার্কায় ভোট চাই,
শান্তি সুখের মার্কা, জনগণের মতামত।
চশমা মার্কা। কাজী ফখরুল ইসলাম ভাই ব্যক্তি সৎ, চশমা মার্কা যাবে জিতে,
মাগো তোমার একটি ভোটে শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
চশমা মার্কায় দিবেন ভোট,
এদিক সেদিক কি দরকার?
চশমা মার্কাই তো চমৎকার।
শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, মাদক ও সন্ত্রাস মুক্ত সমাজ ব্যবস্থা, রাস্তাঘাটের সংস্কার ও উন্নয়ন, বিধবা ও বয়স্ক ভাতা প্রদান, সর্বোপরি আধুনিক সকল সুবিধা সম্পন্ন
এই টুঙ্গিপাড়া উপজেলার সার্বিক উন্নয়নের জন্য আমি সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, ভোরের বেলায় পাখির ডাক,
চশমা মার্কা জিতে যাক, চশমা মার্কা জিতে যাক।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
হ্যাঁ, বহু গুণে গুণান্বিত মোদের ফখরুল ইসলাম ভাই, তাই তো চশমা মার্কায় ভোট চাই।
বাড়ির পাশে নারকেল গাছে চিকন চিকন পাতা,
কাজী ফখরুল ইসলাম ভাই বোঝেন আমাদের সকলের সুখে দুঃখের কথা।
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়।
হ্যাঁ, প্রার্থী আছে কত, ফখরুল ভাইয়ের মতো নয়।
দিকে দিকে একই শুনি,
চশমা মার্কার জয়ধ্বনি।
ও নানা ও নানি, তোমাদের মনের খবর আমি কিন্তু জানি। তোমরা যাকে দেবে ভোট সে কিন্তু ভালো লোক, তাই জয়ের মালা তারই হোক।
তাই সম্মানিত সুপ্রিয় টুঙ্গিপাড়া উপজেলাবাসী, আগামী আটে মে বহুল কাঙ্ক্ষিত নির্বাচনে তারুণ্যের প্রতীক, অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব, গরিব দুঃখী ও মেহনতি মানুষের পরম বন্ধু কাজী ফখরুল ইসলাম ভাইকে বিজয়ের প্রতীক, শান্তি সুখের প্রতীক, জনগণের প্রতীক, উন্নয়নের প্রতীক, ভালোবাসার প্রতীক, টুঙ্গিপাড়ার প্রতীক চশমা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করে এই টুঙ্গিপাড়া উপজেলার সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আসন্ন টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে কাজী ফখরুল ইসলাম ভাইয়ের চশমা মার্কায় সকলের ভোট চাই। জনগণের ভালোবাসায় প্রার্থী এবার ফখরুল ভাই, ফখরুল ভাইয়ের চশমা মার্কায় সকলের ভোট চাই।
মিষ্টি হাসির ছেলে, মিষ্টি তার ব্যবহার, করেনি সে কারো ক্ষতি, করেছেন উপকার।
ফখরুল ভাইয়ের গুণের কথা জানে সকল জনতা, গরিব দুঃখীর পাশে থেকে করেন সহযোগিতা। জনগণের প্রাণের দাবি ফখরুল ভাইকে ভাই চেয়ারম্যান চাই, চশমা মার্কাতে ভোট চাই। আমরা সবাই ভাই চেয়ারম্যান হিসেবে তাকে চাই।
নতুন পুরাতন ভোটার সবাই মিলে কয়, ইনশাআল্লাহ বিপুল ভোটে হবে তার বিজয়। বিপদে ডাকলে সব সময় কাছে পাই।
চশমা মার্কাতে ভোট চাই আমরা সবাই, ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে চাই।
আমরা সবাই
ফখরুল ভাইয়ের সালামও জানাই
আমরা সবাই
ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে চাই। সম্মানিত টুঙ্গিপাড়াবাসী, কাজী ফখরুল ইসলাম ভাই ভালো লোক, চশমা মার্কার জয় হোক। মাগো আপনার একটি ভোটে কাজী ফখরুল ইসলাম ভাইয়ের চশমা মার্কা যাবে জিতে। মসজিদ মন্দির মাদ্রাসায় আছে অনেক অবদান, ফখরুল ভাইয়ের কাছে নাই জাতি ধর্মের ব্যবধান।
বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুস্থ লোক পাশে আজীবন থাকবেন পাশে কথা দিয়েছে।
দুই হাজার চব্বিশ সালে ফখরুল ভাই ভাইস চেয়ারম্যান হবে, দলমত নির্বিশেষে সবাই ফখরুল ভাইকে চশমা মার্কায় ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান করতে চাই। চশমা মার্কায় সকলের ভোট চাই, আমরা সবাই ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে চাই।
আমরা সবাই চেয়ারম্যান হিসেবে তাকে চাই। জনগণের জন্য সদাই কান্দে তাহার মন, সমাজসেবক জন দরদি নাই তাহার মতন, তাই তো এলাকাবাসী প্রাণে দিল তাকে ঠাই।
টুঙ্গিপাড়ার সবাইকে জানাই আমরা সবাই ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে চাই।
আমরা সবাই
ফখরুল ভাইয়ের সালামও জানাই আমরা সবাই ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে চাই। উপজেলা নির্বাচন নেতাকর্মী আর জনগণ, টুঙ্গিপাড়ার নির্বাচন নেতাকর্মী আর জনগণ, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী কাজী ফখরুল ইসলাম ভাই, চশমা মার্কায় সকলের ভোট চাই, আমরা সবাই ভাইস চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
জনগণের জন্য সদাই কান্দে তাহার মন, সমাজসেবক জন দরদি নাই তাহার মতন, তাই তো এলাকাবাসী প্রাণে দিল তাকে ঠাই।
ফখরুল ভাইয়ের সালামও জানাই আমরা সবাই ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে চাই। চশমা মার্কাতে ভোট চাই আমরা সবাই ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে চাই।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.